সিলেবাসটাতে কি চেঞ্জ করেছে দেখো। গ্রুপ ডি সিলেবাসে পঁয়তাল্লিশ নম্বর ছিল টোটাল কোশ্চেন এবং পঁয়তাল্লিশ মার্কস ছিল টোটাল মার্কস, আর এখানেও তাই আছে, কোনো চেঞ্জ হয়নি। ওকে, সময় এক ঘন্টা ছিল, এক ঘন্টায় আছে, এখানে এখানেও কোনো চেঞ্জ হয়নি। তাহলে চেঞ্জটা হয়েছে কোথায়? চেঞ্জ হয়েছে সিলেবাসে। দেখো আগের সিলেবাসটা একটু দেখাই, তারপর নতুন সিলেবাসটা তোমরা দেখতে পারবে। এই যে এটা ছিল আগের সিলেবাস, কী ছিল না জেনারেল নলেজ ছিল পনেরো, কারেন্ট অ্যাফেয়ার্স ছিল পনেরো, আর অ্যারিথমেটিক ছিল পনেরো। পনেরো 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 পঁয়তাল্লিশটা প্রশ্ন হবে, পঁয়তাল্লিশটা নাম্বার থাকবে। কিন্তু নতুন সিলেবাস কী হয়েছে দেখো, নতুন সিলেবাস হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস কুড়ি নাম্বার করে দিয়েছে। তাহলে আগে ছিল জেনারেল অ্যাওয়ারনেস পনেরো নাম্বার, দেখো জেনারেল নলেজ ছিল পনেরো নাম্বার আর কারেন্ট অ্যাফেয়ার্স ছিল পনেরো নাম্বার, সেখানে সব তুলে দিয়ে জেনারেল অ্যাওয়ারনেস করে দিয়েছে কুড়ি নাম্বার। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স গেল কোথায়? কারেন্ট অ্যাফেয়ার্সটা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে পাঁচ নম্বরের ওয়েটেজ দিয়ে, কারেন্ট অ্যাফেয়ার্সটা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে পাঁচ নম্বরের ওয়েটেজ দিয়ে। তাহলে আগে ছিল জেনারেল নলেজ যেখানে পনেরো নম্বর ছিল, আর কারেন্ট অ্যাফেয়ার্স যেখানে পনেরো নম্বর ছিল, সেই দুটো মিক্স করে জেনারেল অ্যাওয়ারনেস করে দিয়েছে এবং তার মধ্যে কুড়ি নম্বর ঢুকিয়ে দিয়েছে। তাহলে দেখো ইন্ডিয়ান হিস্ট্রি জিওগ্রাফি থাকছে, elementary knowledge on Indian constitution যেটা আমাদের দরকার, প্রাথমিক যে নলেজটা সেটা লাগছে, elementary knowledge about traditional and contemporary popular culture of West Bengal, West বেঙ্গলের কালচার সম্পর্কে এটা খুব ভালো একটা টপিক যেটা অনেক ভালো ভালো এক্সামে ফলো করা হয়, ডাব্লিউবিসিএস এক্সামে ফলো করা হয় এই টপিকটা। তারপরে রয়েছে দেখো স্পোর্টস। আমি বারবার বলছি গ্রুপ সি এর জন্য স্পোর্টস রিলেটেড কারেন্ট অ্যাফেয়ার্স যতটাই গুরুত্বপূর্ণ, গ্রুপ ডি এর জন্য খুব বেশি করে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে, special current affairs on sports. Okay, recent achievements in India, ইন্ডিয়ার যে রিসেন্ট অ্যাচিভমেন্টস, তার মানে আমরা ধরেই নিতে পারি যে উইমেন ওয়েল ওয়ার্ল্ড কাপ থেকে কোয়েশ্চেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকছে। সে যে যে বই পড়ো না কেন তোমাদের উইমেন ওয়ার্ল্ড কাপ থেকে কিন্তু কোয়েশ্চেন তোমরা পাবেই, একদম স্যাঙ্গুইন থাকো। তারপরে এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, যেটা তোমরা গ্রুপ সি এর জন্য কম্পিউটার পড়ছো নলেজ, সেটা এখানেও তোমাদের পড়তে হবে। আমি বারবার একই কথা বলছি, পাঁচশোটার একটা পিডিএফ যেটা তোমাদেরকে আগেও গ্রুপে দেওয়া হয়েছে ওটাই আমি আবার দিয়ে দেবো। ওই পাঁচশোটা কোয়েশ্চেন পড়বে, যে কোনো পরীক্ষা দিতে যাবে ওর মধ্যে থেকেই কমন পাবে, এর বাইরে আর কোনো প্রশ্ন হওয়া উচিত না। চলো গ্রুপে দিয়ে দেবো, যাদের কাছে নেই অসুবিধা নেই, পেয়ে যাবে। এরপর দেখো তাহলে এখানে চেঞ্জ হলো কি, লজিক্যাল রিজনিং। লজিক্যাল রিজনিং থাকছে দশ নাম্বার, এটা কিন্তু আগে আমাদের গ্রুপ ডি সিলেবাসে ছিল না, তোমরা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবে এখানে ছিল না। তাহলে লজিক্যাল রিজনিং দশ নম্বরের টপিক কি? টপিক দেখো পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স, যেটা গ্রুপ সিতে আছে, ক্লাসিফিকেশন অফ ওয়ার্ড যেটা গ্রুপ সিতে আছে, odd one out, okay, preposition true and false যেটা যেটা গ্রুপ সিতে আছে, যেটা নিয়ে একটু বলছিলাম যে এটা টাফ হতে পারে।
ওকে, কোনো অসুবিধা নেই, আমরা প্র্যাকটিস করবো। আর রয়েছে ম্যাচিং আর ব্লাড রিলেশন। ব্লাড রিলেশন নিয়ে কোনো চিন্তা নেই, তোমাদের বেস্ট ওয়ে এবং প্রসেস শেখানো আছে। আর ম্যাচিংও আমাদের সমস্যা হবে না, যদি সমস্যা হয় তাহলে preposition, true and false এটা নিয়ে একটু হতে পারে। ওকে, তাহলে আমাদের লজিক্যাল রিজনিং এই পাঁচটা টপিক করলে দশ নম্বর কমপ্লিট হচ্ছে। আর রইল অ্যারিথমেটিক। তাহলে আমাদের এতদিন ধরে ম্যাথের ওপর জোর দিয়ে কোনো রকম লস কিছু হয়নি, কোনো রকম লস কিছু হয়নি। ম্যাথে দেখো কটা topic, average, percentage, L C M H C M, লসাগু গসাগু, তিনটে হলো ইজি প্রবলেম দিয়েছে লসাগু গসাগু, মানে আমাদের নর্মাল বেসিক লেভেলটা করে গেলেও ভালোভাবে হয়ে যাবে। রেশিও অ্যান্ড প্রপোর্শন দু তিনটে, চারটে, আর সিম্পল ইন্টারেস্ট পাঁচটা। পাঁচটা টপিক থেকে কুড়ি নম্বরের প্রশ্ন আসবে, তোমরা বুঝতে পারছো? আর তোমরা করেছো এতদিন ধরে প্র্যাকটিস কুড়িখানা টপিক, কুড়িখানা অ্যারিথমেটিকের টপিক তোমরা প্র্যাকটিস করেছো, কিন্তু এখন তোমাদের দেবে মাত্র পাঁচটা টপিক থেকে। তার মধ্যে তার বাইরেও যদি আসে তাও তোমাদের প্র্যাকটিস রেডি আছে, অসুবিধার কিচ্ছু নেই। অতএব গ্রুপ ডি এর সিলেবাস তোমাদের জন্য হয়ে গেল আরও সহজ, আরও সহজ। শুধু তোমরা যেটা যতটা ফোকাস করছিলে কারেন্ট অ্যাফেয়ার্সের উপর খুব বেশি করে, কারেন্ট অ্যাফেয়ার্সের উপর ফোকাসটা আমি বলবো না কমাও, এখন এই এই মাস বা পরের মাস অবধি আমরা সেম ফোকাসেই পড়াশোনা করবো। লাস্টের দিকে আমরা স্ট্যাটিক জিকের ওপর বা অন্যান্য জিকের ওপর একটু ফোকাস বাড়াবো, বাস। আমাদের মোটামুটি সিলেবাস রেডি আছে, শুধু একটু বার্নিশ করতে হবে, আর কিছু না। গ্রুপ ডি সিলেবাস আমি পুরোটা বুঝিয়ে দিয়েছি, কারোর কি বুঝতে অসুবিধা রয়েছে?
না স্যার।
কারোর কোথাও কোয়ারিজ আছে কিছু? কারণ নেই। ওকে, আশা করছি খুব ভালোভাবে আমি নিজেও স্যাটিসফাইড বুঝিয়ে, কারণ আমি তোমাদের সাথে নিজেও দেখলাম, আমি আগে শুধু দেখেছি যে সিলেবাস চেঞ্জ হয়েছে, কিন্তু কী কী করেছে কি না করেছে আমি জানতাম না। ওকে, তো আমাদের একটা এখান থেকে একটা ছোট্ট স্ট্র্যাটেজি করতে হবে।
স্যার, ওই true false true false reasoning মানে কোনটা বুঝতে পারছি না, মানে কি করতে হয় ওটা?
কোনটা বলো তো, কোনটা ট্রু বা ফলস যেটা আছে, যে এটা কোনটা সত্য বা কোনটা মিথ্যে, এই রিজনিংগুলো করো।
ওই যে ট্রু ফলস।
আর আমি গ্রুপে ডেমো পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ও ও হ্যাঁ, সিদ্ধান্ত বুঝতে পেরেছি এবার।
করিয়েছিলেন।
ও, বিবৃতি আর সিদ্ধান্ত, সত্য মিথ্যা, হ্যাঁ বুঝতে পেরেছি।
করাইনি আমি, করিয়েছি তো। হ্যাঁ যাই হোক, আরও পাঠিয়ে দেবো গ্রুপে, অনেক প্র্যাকটিস পাঠিয়ে দেবো, ওগুলো প্র্যাকটিস করো, অসুবিধা নেই। এবার আমাদের যে একটা স্ট্র্যাটেজি, আমি সেটা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, বাকিটা দেখো এটা আমি একটু রেকর্ড করছি, কেন বলো তো, অন্যান্য ব্যাচেও আমি তাহলে এক খাটনিতে হয়ে যাবে, তাহলে বারবার আমাকে বলতে হবে না। আমি এটা রেকর্ড করে রাখলাম, আমি হয়তো ইউটিউবে দিয়ে দিতে পারি, ইউটিউবে দিয়ে দিলে কি হয়, অন্যান্য ব্যাচেও হয়তো একটু জেনে যেতে পারবে, আমার তাহলে খাটনিটা একটু কম হবে, আর কিছু না। তো একটা স্ট্র্যাটেজি ছোট্টখাটো বললি, বাকি স্ট্র্যাটেজি ব্যাচে আলোচনা হবে। কী স্ট্র্যাটেজি? যে আগে আমাদের সিলেবাসটা কী ছিল ম্যাথে, অ্যারিথমেটিকে পনেরো নাম্বার ছিল, এবং পনেরো নম্বরের কী সিলেবাস ছিল? পনেরো নম্বরের সিলেবাস ছিল আমাদের, একটু দেখে নিই, আগের পনেরো নম্বরের সিলেবাস ছিল Percentage, time and work, profit and loss. হ্যাঁ, যেটা বলতে চাইছি, যারা গ্রুপ ডি জন্য প্রিপারেশন করবে, আমি তো বারণ করি বারণ করবো প্রথমে যে গ্রুপ ডি এর কোনো প্রিপারেশন হবে না, যা প্রিপারেশন সব গ্রুপ সি এর জন্য হবে। এবার দেখতে হবে যে অ্যারিথমেটিকটা গ্রুপ সি এর কি সিলেবাস আছে, আমরা দেখে নিয়েছি একটু আগে একটু আগে গ্রুপ সি এ অ্যারিথমেটিকের যা যা ম্যাথের টপিক আছে, দশটা ম্যাথের টপিক আছে আমরা দেখেছি। তাহলে আমরা গ্রুপ ডি এর জন্য ওই দশটা ম্যাথের টপিকই করে যাব। কেন? কারণ পাঁচটা টপিক থেকে কুড়িখানা প্রশ্ন দেবে, মানে প্রত্যেকটা টপিক থেকে অন অ্যান অ্যাভারেজ চারটে করে প্রশ্ন দেবে, সেটা আমাদের এক্সপেকটেশন তো থাকছেই, তার সাথে আমরা ওই বাকি পাঁচটা টপিক যেটা গ্রুপ সিতে আছে ওটাও করে যাবো। কেন? কারণ এক্সট্রা টপিক দু একটা দিলেও তোমার কিছু প্রশ্ন করার বা জায়গা মানে থাকবে না। কেন বলো তো? এমন এমন কিছু জিনিস আছে, যেমন পার্সেন্টেজ, আমি যদি বলি পার্সেন্টেজ এমন একটা টপিক বা চ্যাপ্টার যেখানে তুমি যে কোনো ম্যাথ ঢুকিয়ে দিতে পারো, মানে যে কোনো বলতে কম বেশি অলমোস্ট প্রায় অনেক ম্যাথই পার্সেন্টেজের টপিকে ঢুকে যেতে পারে। কেন? কারণ আমি তোমাদের যখন পার্সেন্টেজের চ্যাপ্টার করিয়েছি তখন প্রথমেই বলেছি percentage is the mother chapter. কেন? কারণ সিম্পল ইন্টারেস্ট তোমাদের আমি পার্সেন্টেজ ভেঙেই করাই, রেশিও প্রপোর্শন অনেক ম্যাথ তোমাদের পার্সেন্টেজ ভেঙে করাই, এমনকি অ্যাভারেজেরও অনেক ম্যাথ আছে যেগুলো পার্সেন্টেজের মধ্যে ভেঙে করাই, এবং এলসিএম এইচসিএফের অনেক ম্যাথ আছে যেগুলো পার্সেন্টেজ ভেঙে করাই। তাহলে কি আমরা এইগুলো আলাদাভাবে ডেফিনেশন করতে পারছি? সবকটা কিন্তু আলাদা চ্যাপ্টার, কিন্তু সব ম্যাথ কিন্তু আমরা পার্সেন্টেজ ভেঙে করতে পারি। অতএব এমন কিছু ম্যাথ দিয়ে দিল, দেখা গেল আয়তক্ষেত্রের একটা ম্যাথ দিয়ে দিল যে দৈর্ঘ্য স্থির রেখে প্রস্থকে দশ পার্সেন্ট বাড়ানো হলো। এবার বলো দশ পার্সেন্ট বাড়ানো হলো, সেটা তো তোমরা বলবে স্যার এটা তো আয়তক্ষেত্রের ম্যাথ, দৈর্ঘ্য প্রস্থ, তাহলে এটা কেন দিল? কারণ এটা তো ইয়েতে নেই, সিলেবাসে নেই। কিন্তু সিলেবাসে না থাকলেও ওটা তোমাকে করতে হচ্ছে, কারণ দশ পার্সেন্টটা তো আছে, পার্সেন্টটা উল্লেখ আছে বলে তুমি আর চ্যালেঞ্জ করতে পারবে না ওই ওই ম্যাথটা নিয়ে। এইরকমই কিন্তু তোমাকে ট্রেনের ম্যাথও দিয়ে দিতে পারে, বললে কোনো একটা পার্সেন্টেজ দিয়ে এমনভাবে ঘুরিয়ে দিল, ট্রেনের ম্যাথ দিয়ে দিল, কিছু করার নেই, তোমাকে কিন্তু করে আসতে হবে। আর ওরা এমনভাবে কোশ্চেনটা হয়তো দেবে যেখানে পার্সেন্টেজ বা কোনো রকমভাবে অ্যাভারেজ বা কোনো রকমভাবে রেশিওর বা কোনো রকমভাবে এলসিএম এইচসিএফের কিছু না কিছু টাচ বা হিন্টস থাকবে, যেটাতে ওরা বলতে পারে যে এটা এই ক্যাটাগরির ম্যাথ ছিল, তুমি ওটাকে ভুল ভেবে নিয়েছো। ওকে, অতএব আমাদের আমরা যে কুড়িটা চ্যাপ্টার এতদিন ধরে প্র্যাকটিস করছিলাম সেটা আমাদেরকে খুব ভালো করেই করতে হবে, কিন্তু আরও বেশি করে ফোকাস করতে হবে যেটা গ্রুপ সি এর সিলেবাস আছে যে দশটা টপিক, সেই দশটা topic. Am I clear to all of you?
হ্যাঁ স্যার।
ওকে, আর ইংলিশ নিয়ে আমি কোনো কথা বলবো না, ইংলিশ পুরোপুরি তোমরা ম্যাডামের ক্লাসে ম্যাডামের থেকে সাজেশন নিয়ে নেবে। আমার যেটুকুনি টপিক আছে, আমার যেটুকুনি করণীয় আছে আমি তোমাদেরকে করে রেডি করে যুদ্ধক্ষেত্রে পাঠাবো। এবার তোমরা তোমাদের মনোবল এবং মাথা স্থির রেখে যুদ্ধে জয়ী হবে কি পরাজয় হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে তোমাদের উপর। চলো তাহলে আজকে এবার আমরা ব্যাক টু the class, আমাদের ক্লাসে চলে আসি। আজকে তাহলে এই পর্যন্ত এইখানে রাখছি, এবার আমরা ক্লাসে ইনক্লুড করছি, ঠিক আছে?